বন্ধুরা, বাড়িতে পড়ে থাকা এই সবজিওয়ালা পলিথিন দিয়ে আমরা খুব সহজেই খুব সুন্দর সুন্দর গাঁদা ফুল তৈরি করে নিতে পারবো। আর এই গাঁদা ফুলগুলো তৈরি করে গাঁদা ফুলের মালা আমরা নিজের হাতেই তৈরি করে ঘর সাজাতে পারবো। ভিডিওটি দেখুন, খুবই সহজ পদ্ধতি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে পলিথিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু থেকেই থাকে এই রং বেরঙি পলিথিনগুলো। আমরা অনেকেই রয়েছি মানে ফেলে দিবা, অনেকেই রয়েছি যে আমরা জমিয়ে রাখি, বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। কিন্তু আজকে আমি আপনাদের এই পলিথিন দিয়ে সুন্দর সুন্দর গাঁদা ফুল তৈরি করে দেখাবো। খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। শুধুমাত্র ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো এখানে বন্ধুরা যে কোনো কালারের পলিথিন আপনারা নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আমি এখানে একটা দেখুন ব্লু কালারের পলিথিন নিয়েছি, ঠিক আছে। এবার কি করব, পলিথিনটাকে না চারিপাশ দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। সমান করে নেওয়ার পরে এবার প্রসেসটা আপনারা দেখুন, আমার বলার থেকে ভালো আপনারা যদি ভিডিওটি দেখে বুঝতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো তবুও আমি যতটুকুনি পারবো আপনাদের বুঝিয়ে বলবো, যাতে আপনাদের বুঝতে আরও বেশি মানে সুবিধা হয়। তো এখানে যেহেতু আমি পলিথিনটাকে চারিপাশ দিয়ে একদম মানে সমান করে নিয়েছি, তারপরে পলিথিনের যে নিচে জয়েন্ট থাকে সেই জয়েন্টটাকে কাঁচি দিয়ে কেটে দিয়েছি। এবার তারই সাথে সাথে পলিথিনের যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, দুটো হ্যান্ডেল রয়েছে, সেই হ্যান্ডেল দুটোকেও কেটে দেবো। তো যেহেতু পলিথিনটাকে নিচ দিয়ে কাটা হয়ে গেছে, তাই পলিথিনটা দেখুন খুলে গেছে, দু সাইড দিয়ে কিন্তু পলিথিনের মুখটা খোলা রয়েছে। এবার ঠিক একই পদ্ধতিতে আমি কিন্তু আবারও একটি পলিথিন নিয়েছি, কারণ এই পলিথিনগুলোর সাইজগুলো যেহেতু ছোট ছোট, তাই একটা গাঁদা ফুল তৈরি করতে আমাদের দুটো পলিথিন লাগবে। তাই এখানে আমি দুটো পলিথিন নিয়ে নিচ্ছি, দুটোই কিন্তু একই কালারের নিয়েছি। চাইলে আপনারা আলাদা আলাদা কালারের পলিথিন নিয়ে নিতে পারেন, যেটা আপনাদের ভালো মনে হয়। তবে আমি দেখতে সুন্দর লাগার জন্য একই কালারের পলিথিন নিয়ে নিয়েছি। এই পলিথিনটাকেও সেম পদ্ধতিতে নিচ দিয়ে কাটা হয়ে গেছে, আর পলিথিনের দুটো মুখই কিন্তু খোলা হয়ে গেছে। এবার একটা পলিথিনকে আরেকটা পলিথিনের ওপর রেখে এভাবে ভাঁজ করে নিলাম, ঠিক আছে। দেখুন কত সহজ, খুব সহজেই আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবে। যদি বাচ্চারা দেখে, বাচ্চারাও খুশি মনে খুব সহজেই এক নিমেষেই তৈরি করে নিতে পারবে। তো এবার নিচ দিয়েও ভাঁজ করে নিয়েছি। ওই যে বললাম যেহেতু পলিথিনটা ছোট তাই ভাঁজ কিন্তু বেশি হয়নি, একটাই করেছি, মানে এক নিচ দিয়ে একটাই ফোল্ড করা হয়েছে। এবার যে কোনো রাউন্ড শেপের কোন মানে কৌটো ঢাকনা বা আমার কাছে কৌটো ছিল, সেই কৌটো দিয়ে আমি মানে মার্ক করে নিলাম, দেখতে পাচ্ছেন পেন দিয়ে। যেহেতু গাঁদা ফুলগুলো গোল হয়ে থাকে, এর শেপটা গোল হবে, তাই পেন দিয়ে আমি কিন্তু সার্কেল করে নিলাম, ঠিক আছে। এবার মাঝ বরাবর আমি কিন্তু পিন মেরে দিলাম যাতে পলিথিনটা খুলে না যায়। এবার আমাদের কি করতে হবে, যেহেতু ওই যে আমরা মার্কটা করেছি সার্কেল মার্ক করা হয়েছে, তো সেই অনুযায়ী আমাদের কাঁচি দিয়ে এবার এই পলিথিনটাকে গোল করে কেটে নিতে হবে। এই জন্য এই মার্কটা করা হয়েছে যাতে মানে সমানভাবে সুন্দর মতো কাটা হয়। তো বন্ধুরা, যতক্ষণ আমি এই পলিথিনটা কাটছি ততক্ষণে আপনারা চটপট করে কমেন্ট করে বলুন আপনারা আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। ঠিক আছে, এবার যেহেতু পলিথিনটাকে গোল সার্কেল আকারে কাটা হয়ে গেছে, এবার কাঁচির সাহায্যে একদম পাতলা পাতলা কাট লাগাতে থাকবো। দেখতেই পাচ্ছেন পাতলা পাতলা কেটে যাব এই পলিথিনটাকে। পুরো সার্কেল রয়েছে, পুরো সার্কেল জুড়ে একদম জিরি জিরি পাতলা পাতলা, যত পাতলা কাটবেন পলিথিনটাকে ততই সুন্দর এই যে পাপড়িগুলো, ফুলের যে সুন্দর পাপড়ি থাকে সেই পাপড়িগুলো খুলে বেরিয়ে আসবে, যেটা দেখতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু দুটো ফুল তৈরি করে নিয়েছি। এবার এই ফুলের যে লেয়ারগুলো রয়েছে সেগুলো একদম চিপকানো থাকে, তাই দেখতেই পাচ্ছেন একটা ফুটো ফুটো থালা নিয়েছি। সেই ছিদ্রযুক্ত থালার মধ্যে যদি এভাবে একটু ঘষে দিতে পারেন না, তাহলে দেখবেন ফুলের যে পাপড়িগুলো চিপকে থাকে সেগুলো খুব সুন্দর মতো খুলে যাবে, যার ফলে ফুলটা খুব সুন্দর মতো ফুলের যে আকার থাকে, দেখুন কত সুন্দর, কত সহজেই আমরা খুব সুন্দর গাঁদা ফুল তৈরি করে ফেলতে পারলাম। এটা হলুদ কালার বা লাল কালার হলে বেশি সুন্দর লাগতো। তো আমাদের বাড়িতে তো পলিথিন সেরকম লাল আর হলুদ কালার আসে না, তো যে কোনো কালার দিয়ে করলে কিন্তু ভালো লাগবে। তো সেরকমই বন্ধুরা, আমি কিন্তু বাজার থেকে হলুদ আর লাল কালারের পলিথিন কিনে এই ফুলগুলো আগের থেকেই তৈরি করে রেখেছিলাম, কারণ তৈরি করে দেখালে আরও বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা। আমি গত বছর তৈরি করেছিলাম যদিও। আর এরকম হলুদ কালারের বা লাল কালারের পলিথিন আপনারা সহজেই কিন্তু বাজারে কিনতে পেয়ে যাবেন, আর খুব সস্তা দাম, মানে খুব কম টাকায় দাম নেই, মানে খুব সস্তাতেই পাওয়া যায় পলিথিনগুলো। আর তারই সাথে এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, স্ট্রগুলো, আমি এগুলোও কিনেছি এক কালারে, যেহেতু দেখতে সুন্দর লাগবে তাই। এবার সুতো তো প্রত্যেক বাড়িতেই থাকে, তো মোটা ধরনের সুতো নিয়েছি, সুতোর পেছনে একটা গিঁট দিয়ে দিয়েছি। এবার এই সুতোটাকে না সূচের মধ্যে পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পরে যেভাবে আমরা মালা গাঁথি সেভাবে আমরা মালা গেঁথে নেব। তো প্রথমেই যে কোনো কালারের হলুদ বা লাল কালারের ফুল নিয়ে নিন। ফুলটা নিয়ে এবার যেভাবে মালা গাঁথি স্বাভাবিকভাবে আমরা সেভাবে মালা গাঁথবো, আর মাঝে মাঝে একটা করে পাইপ দেবো, আবারও ফুল দেবো অন্য কালারে, যেহেতু লাল কালারে দিয়েছি তারপর পাইপ দিয়েছি, তারপরে আবার হলুদ কালারের ফুল দিয়েছি। তো এইভাবেই পুরো মালাটাকে আমাদের গেঁথে নিতে হবে। দেখুন বন্ধুরা, নিজে হাতে তৈরি করে যে জিনিসটি আমরা ইউজ করব সেই জিনিসটি দেখবেন তার একটা আলাদা রকমই খুশি। আর এই জিনিসগুলো তৈরি করতে কিন্তু বেশি টাইম লাগে না, বাড়িতে বসে আমরা যে কোনো সময় তৈরি করে ফেলতে পারবো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের হাতে তৈরি করে সেই জিনিসটি ইউজ করলে পরে সেটার একটা আলাদা রকম খুশি হয়, তাই না? আর এই পলিথিনগুলো বাজারে আপনারা কিন্তু খুব সহজেই খুব কম দামেই পেয়ে যাবেন, গ্যারেন্টি। আমি নিজেই কিনে তৈরি করেছি, তাই আমি আপনাদের বলছি। আর প্রত্যেকটি প্রসেস স্টেপ বাই স্টেপ খুব সহজেই আমি আপনাদের বুঝিয়েছি। আপনারা একটু ভিডিওটি ভালো করে দেখবেন। ভিডিওটি ভালো করে দেখলে একটা বাচ্চাও কিন্তু খুব সহজেই গাঁদা ফুল তৈরি করে এই মালা খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবে। তো মালা গাঁথা হয়ে গেছে। এবার আমি ওপর দিয়েও কিন্তু একটা দেখুন গিঁট দিয়ে দিলাম, যাতে মালাগুলো নিচে দিয়ে বা ওপর দিয়ে খুলে না যায়, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে আমার মালা গাঁথা হয়ে গেছে, এখনও কিন্তু পাইপ বেঁচে রয়েছে, আর দেখতে পাচ্ছেন কয়েকটা ফুলও কিন্তু বেঁচে গেছে। তো এগুলো যাই হোক, পরে আবার মালা তৈরি করব, তখন আমি ইউজে নিয়ে নেব। আর এবার কি করব, যেহেতু এই মালা আমরা হ্যাং করব দরজাতে বা মন্দিরে, যে কোনো জায়গায় আপনারা হ্যাং করতে পারেন। তো হ্যাং করার জন্য এখানে আমি না ছোট ছোট দুটো সেফটি পিন নিচের সাইডে আর মুখের সাইডে লাগিয়ে দিলাম, যাতে আমরা খুব সহজে এই মালা যে কোনো জায়গায় হ্যাং করতে পারি। বন্ধুরা, এই দীপাবলির সময় আমরা ঘর সাজাই, মন্দির সাজাই, তো সেক্ষেত্রে এই মালা দিয়ে যখন আপনারা ঘর সাজাবেন বা মেন গেটের দরজায় হ্যাং করবেন, মন্দির সাজাবেন, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো চলুন এবার আমি আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে আপনারা যে কোনো জায়গায় এই মালা হ্যাং করে নিন। হ্যাং করলে পরেই দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় হ্যাং করতে পারেন। তো বন্ধুরা, কত সুন্দর মালা তৈরি করে ফেলতে পারলাম। আর যদি সবজিওয়ালা পলিথিন থাকে, সেই পলিথিন দিয়েও তৈরি করতে পারেন, সেটাও কিন্তু দেখতে অপূর্ব লাগবে। অবশ্যই আপনারা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে বলবেন কেমন হলো। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে অবশ্যই থাকবেন, আর একটা লাইক করে আমাকে মোটিভেট করবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।